কি বলেন, অপু বিশ্বাসের নামে নাকি মামলা হয়েছে? অপু বিশ্বাসের নামে মামলা হয়েছে, কিন্তু দেখে তো মনে হচ্ছে না। অপু বিশ্বাস দেখেন চিলমুড়ে আছে, চিলমুড়ে ঘোরাফেরা করছে। এসব মামলা যে মিথ্যা এবং বানোয়াট সেটারই প্রমাণ দিলেন অপু বিশ্বাস। এমন চিলমুড়ে থেকে অপু বিশ্বাসের কোনো কিছুই হতে পারবে না। মানে উনি এমনভাবে চিলমুড়ে বুঝাচ্ছেন, কারণ শাকিব খান তার সাথেই আছেন। শাকিব খান পাশে থাকলে কিছু ওনার কি কেউ কিছু করতে পারবে? শাকিব খান তাকে সব ঝামেলা থেকে বেরিয়ে আনবেন। আর এমনটাই দাবি করছেন আপনাদের, মানে আপনাদের কুইনের ভক্তরা দাবি করছেন। এই কারণে তো এসব নিয়ে কোনো চিন্তাই করেন না অপু বিশ্বাস। তাই তো চিংগাম চিপাতে চিপাতে চিলমুড়ে মুকেশ আম্বানির সাথে সাথে আমাদের অপু বিশ্বাস নীতা আম্বানি ঘোরাফেরা করছেন। কিন্তু একটু খেয়াল করলাম সে একটু লজ্জাও পেয়েছে, কারণ তিনি যখন নেমেছিলেন তখন ওনার যে চেহারা ছাড়া বাকি কোনো কিছুই কমেনি, সেটা বুঝে ফেলার আগে হাত দিয়ে আরও একটু ভদ্র করে হাঁটা শুরু করেছেন। যাই হোক, আপনাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস সে মানে নিজেকে এতটা পরিবর্তন করেছে তাকে এখন চেনারই অনেক দায়। যাই হোক, কিন্তু আমি কিন্তু বলবো আমি আগের অপু বিশ্বাসকে অনেক বেশি ভালো লাগতো। আগের অপু বিশ্বাসের চেহারা একটু মিষ্টি ছিল, চেহারার মধ্যে একটা গুলুমুলু ভাব ছিল, ভালোই লাগতো। এখন তিনি চেহারাটার কি একটা অবস্থা করেছে, কি একটা বানিয়ে ফেলেছে। আসলে যাই হোক, এটাই চেয়েছেন তার ভক্তরা, এমনটাই পরিবর্তন। তাই তো তাই তো তিনি এমনটাই করেছেন, তার ভক্তদের আশা দাবি পূরণ করেছেন। তার দাবি পূরণ করতে গিয়ে কি একটা অবস্থা করে ফেলেছেন, চেহারাটা একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে বয়স্ক একটা ছাপ বানিয়ে দিলেন। যে মায়াটা ছিল সে মায়াটা এখন আর লাগে না চেহারার মধ্যে। একটা জিনিস খেয়াল করলাম, অপু বিশ্বাস ইদানিং সাদা এবং কালো ড্রেসটাই বেশি প্রাধান্য দিচ্ছেন। হয়তো শাকিব খান সাদা ড্রেস বেশি পছন্দ করেন বলে অপু বিশ্বাস সাদা ড্রেসটাই বেশি প্রাধান্য দিচ্ছেন, বেশি বেশি করছেন। আর অন্যদিকেও কিন্তু বুবলিরও কিন্তু সাদা ড্রেসটাই পছন্দ।